অর্ণব নদীর ধারে দাঁড়িয়ে ঝাঁপ দেওয়ার অপেক্ষায়। বেকারত্বের জ্বালায় সে রোজ পুড়ছে। ভাবে, এইভাবে বেঁচে থাকার চেয়ে একেবারে শেষ হয়ে যাই, হয়তো শান্তি পাব। ঠিক তখনই দূরের একটা গাছে হেলান দিয়ে এক অচেনা লোক বলে ওঠে, ঝাঁপ দিলেই কি সমাধান? অর্ণব একটু ঘুরে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর বলে, হ্যাঁ, হয়তো মরার সময় একটুখানি কষ্ট, তারপর শুধু শান্তি। লোকটা হেসে ফেলে। অর্ণব বিরক্ত হয়ে বলে, আপনি হাসছেন কারণ আপনি আমার জায়গায় নেই। লোকটির মুখ থেকে হাসি মিলিয়ে যায়। শান্ত গলায় বলে, চাকরি পাইনি, প্রেমিকা বিয়ে করে ফেলল। বাবার কটাক্ষ সহ্য করতে না পেরে মরে যাব ভেবেছিলাম, তারপর বাড়ি ছাড়লাম। কিন্তু কষ্ট কষ্ট 10 গুণ বেড়েছে। খাওয়া ঘুম কিছুই নেই। মা আমার চিন্তায় অসুস্থ। ফিরতে চাই, হ্যাঁ ফিরতে চাই, কিন্তু পারি না। তবে তুমি পারো, ফিরে যাও, লড়াই করো।
বলেই লোকটা হেঁটে চলে যায়। হঠাৎ এক বৃদ্ধ রাস্তায় পড়ে যান। অর্ণব ছুটে যায় সাহায্য করতে। মানিব্যাগে চোখ পড়ে সেই লোকটার ছবি। বৃদ্ধ জানান, ছবিটি তার ছেলে রবিনের, যে 2 বছর আগে আত্মহত্যা করেছে। বুকের ভেতর ধক করে ওঠে অর্ণবের। ঠিক তখনই মায়ের ফোন। বাবু, চাকরির চিঠিটা এসেছে, তাড়াতাড়ি বাড়ি আয়। অর্ণব ফোন কেটে স্তব্ধ হয়ে যায়। কানে শব্দ ভাসে, মানুষ হয়ে লড়াই করো, আত্মহত্যা নয় সমাধান। আধার কেটে আসবে আলো, কিন্তু একবার গেলে ফিরবে না প্রাণ।